নমস্কার বন্ধুরা, এটা সম্পূর্ণ টাকা দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। দেখলে তোমরা অবাক হয়ে যাবে, খুবই সুন্দর, সম্পূর্ণ সব টাকা দিয়ে করা হয়েছে।
সত্যি গাছ এইটা।
এ ভিডিওটা করো, কি সুন্দর
সোনার।
বাইরে লাগছে শঙ্কমারি, কিন্তু ভেতরে মৌচাকটা দেখ।
সেই ইয়েতে বইয়ে দেখি খাঁচা না, সেই টাকার গাছ, টাকার মৌচাক।
হ্যাঁ।
ও
সব তো টাকা, মা কেন টাকার নয়?
আর এক প্রশ্ন, মা কেন টাকা নেই?
চলো এগিয়ে চলো।
আর তোলে না, যা হয়েছে হয়েছে, অনেক তুলেছে,
লোক ইয়েতে চাটায়।
অনেক তুলেছে। ভালো আছি।
তুই এগো বাবু।
টাকায় মালা।
এসো, চলে যাও, এখনো বাকি আছে।
এবারে এসো।
যাচ্ছি।
জ্যোতি কোথায় গেল?
কোন দিকে গেল?
চলো চলো চলো।
আমরা চলে এসেছি মেট্রো রেলগাড়িতে, মানে মেট্রো রেলগাড়িতে প্রবেশ করছি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। এই উপরে উঠে গিয়ে ভিতরে প্রবেশ করছি। তো এটা মেট্রো রেলগাড়ির সামনেটা দরজা, মেট্রো রেলগাড়ির সামনে দরজা। আমরা মেট্রো গাড়ির মধ্যে প্রবেশ করলাম।
মেট্রো রেল में आपका स्वागत है। আপনাকে স্বাগতম চৌধুরী উত্তরপাড়া মহালক্ষ্মী মেট্রো স্টেশনে। Chowdhury Uttarpara Mahalakshmi metro station में आपका स्वागत है।
ভাগ্যটা এতটাই খারাপ যে মেট্রো রেলের মধ্যে প্রবেশ করতে কারেন্ট অফ হয়ে গিয়েছিলো। তো ভলেন্টিয়ারদেরকে জিজ্ঞাসা করছিলাম যে দাদাভাই কারেন্ট কখন আসবে? তো ওনারা বলছিল একটু দেরি হবে, কারণ কারেন্টের কি সমস্যা হয়ে গেছে বৃষ্টি হয়ে, তো একটু দেরি হবে। ওই জন্য ভাবলাম ততক্ষণে আমরা ঠাকুরটা দেখে নিই। দেখো মাটি দিয়ে তৈরি একদমই মনে হবে না, মনে হবে যেন সত্যি করে মানুষ বসে আছে। কি অপরূপ দেখতে দেখো।
আরও একবার স্বাগত জানাই আপনাদেরকে চৌধুরী উত্তরপাড়া মহালক্ষ্মী মেট্রো স্টেশনে। চৌধুরী উত্তরপাড়া মহালক্ষ্মী মেট্রো স্টেশন में आपका स्वागत है। चौधरी उत्तरपाड़ा महालक्ष्मी मेट्रो स्टेशन में आपका स्वागत है।
তাও কারেন্ট আসেনি, কারেন্ট আসতে অনেক দেরি হবে ভলেন্টিয়াররা বললো। তো আমরা বেরিয়ে গিয়ে ভাবলাম অন্য একটা প্যান্ডেলে চলে যাই, কারণ অনেকক্ষণ অপেক্ষা করলে তো আর অন্য প্যান্ডেলগুলো দেখতে পাবো না, কারণ এমনিতেই অনেক রাত হয়ে গেছে। তো এই প্যান্ডেলটা সম্পূর্ণ পুরো জলের উপরে, কত সুন্দর তৈরি করেছে দেখো, কি ভালো লাগছে। তো আস্তে আস্তে ভিতরে যখন আরও যাচ্ছি তখন দেখে আরও অবাক হয়ে যাচ্ছি। প্রথমে বুঝতে পারিনি বাইরে থেকে যে আমি জলের ভিতরে প্রবেশ করছি। দেখো কত সুন্দর, এটা জলের মাঝখানে পুরো প্যান্ডেলটা।
ঠাকুরের মুখটা দেখো। এই ঠাকুরটা কী দিয়ে বলতে পারবে বন্ধুরা? কেউ বলতে পারবে না, কারণ আমিও প্রথম বুঝতে পারিনি। তো ওখানে অনেকগুলো দাদাভাই ছিল, তো জিজ্ঞাসা করছিলাম যে ঠাকুরটা কি পুঁতি? কারণ ক্যামেরাটা যখন আমি বড় করছিলাম তখন ঠাকুরের মুখটা কেমন দেখাচ্ছিল। তারপর জিজ্ঞাসা করতে ওনারা বলল যে হ্যাঁ, সম্পূর্ণ ঠাকুরটা এই যে কাপড়, মায়েরই কাপড়, এগুলো দেখো, দেখলে বুঝতে পারবে, হাত, এগুলো সমস্ত পুঁতি দিয়ে, পুরো সব এগুলো পুঁতি দিয়ে তৈরি। এখন ক্যামেরাটা বড় করছি, তোমরা বুঝতে পারবে। মায়ের মুখটা, এই যে মায়ের পিছনে এগুলো দেখলে বুঝতে পারছো। দেখো পেঁচাটা সব পুঁতি দিয়ে, পুরো সম্পূর্ণ সব পুঁতি দিয়ে তৈরি। কি অপূর্ব না? অসাধারণ। মায়ের মুখটাও যেমন সুন্দর আর তেমন পুঁতি দিয়ে এত সুন্দর তৈরি করেছে, খুবই ভালো লাগলো, অপূর্ব হয়েছে। তো এখান থেকে বেরিয়ে চলে এলাম আর একটা প্যান্ডেলে। দেখো, প্রথমে বুঝতে পারিনি, ভেবেছিলাম সব সত্যি পায়রা, এত সুন্দর করে সাজানো রয়েছে, ভাবলাম এগুলো সবই সত্যি পায়রা। না, পায়রাগুলো শোলা দিয়ে তৈরি করেছে। আমাদের এখানে যে শোলার কাজ হয়, এই শোলার পাতা দিয়ে এগুলো তৈরি করেছে। কত সুন্দর দেখো। এটা বাইরে, তো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে বোঝা যাবে যে এর থেকে আরও কী ভালো ভালো জিনিস করেছে। তো ভিতরে প্রবেশ করলাম। ওরে বাবা, এটা পুরো জলের ওপরে, একদম জলের মাঝখানে পুরো প্যান্ডেলটা। ওয়াও, দারুণ লাগছে তাই না? অসাধারণ। ময়ূরটাও পুরো শোলা দিয়ে করেছে। দেখো এগুলো জলের মাঝখানে, অসাধারণ, অসাধারণ সুন্দর প্যান্ডেল। পুরো সব পায়রা দিয়ে করা, জলের ওপরে তো, তাই দুজন চারজন করে যাচ্ছে, আবার ওনারা বেরিয়ে আসলে তারপরে আবার দুজন চারজন করে ঢোকাচ্ছে ভিতরে। তো এখন ঠাকুরের কাছে যেতে পারিনি, মায়ের মুখটা দেখব কত সুন্দর হয়েছে। তো ভিড় বলে যেতে পারছি না, আস্তে আস্তে যাই হোক এনারা সরে গেলে আস্তে আস্তে করে যেতে পারবো। তো এনারা সরে যাচ্ছে।
ততক্ষণ আশেপাশে ফটোগুলো তুলছিলাম। দেখো কত সুন্দর, পুরো জলের মধ্যে দেখো, অপূর্ব। এই ঠাকুর মায়ের মুখ এটা অনেকটাই দূরে, কাছে যাওয়া যাচ্ছে না, কারণ পুরো একদম জলের মাঝখানে প্যান্ডেলটা। অসাধারণ সুন্দর হয়েছে।